পবিত্র রমণী, তারা গান গাচ্ছে আর বলছে, তুবা তুবা মান কানা লানা ওয়া কুন্না লাহু। গানের শেষ অংশ বড়ই চমৎকার। তারা দল বেঁধে বলতেছে, তার জন্য সুসংবাদ যে আমাদের স্বামী হবে এবং আমরা হব তার প্রেয়সী স্ত্রী। জান্নাতের হুরগুলো গান গাচ্ছে, মানে আল্লাহ বানায়া রেডি করে রাখছে। শুধু সেটাই নয়, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু হাদিস এ কয়দিন আগে আমি জেনেছি, যেগুলো আমি আগে জানতাম না। এ গত নভেম্বরে আমার লেখা একটি বই মার্কেটে আসছে। আমার লেখা 7টা বই আছে আলহামদুলিল্লাহ, এটা 7 নাম্বার। নাম দিয়েছি ওহির আয়নায় পরকাল। এ বইটা লিখতে গিয়ে পরকাল নিয়ে গবেষণা করেছি। এ বইটা আমি 550-র উপরে হাদিস আনছি, পড়েছি আরো শত শত। মুহাদ্দিসি করতেছি অনেক বছর, 2001 থেকে শিক্ষকতা করছি, এর মানে 2024, 23 বছর চলে গেল। এমন কিছু হাদিস নতুন পেয়েছি যেগুলো ওস্তাদদের থেকে শুনিনি, নিজেও জানিনি, কোনো বক্তার মুখেও শুনিনি। হাদিস তো লাখ লাখ, সব তো আর শোনা সম্ভব না। তার মাঝে একটা নতুন হাদিস পেয়েছি এই বই লিখতে গিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, দুনিয়ার জান্নাতি স্বামীকে যখন তার বউ কষ্ট দেয়, স্বামী জান্নাতি বউটা ভালো নয়, এমন বউ সমাজে আছে না নাই? স্বামী সৎ মানুষ, কিন্তু বউ তাকে সারাক্ষণ জ্বালায়, এই মেয়ে এটা দাও সেটা দাও, গোশ খাও না কেন, তোমার কলিগ গাড়িতে সরে, তোমার কলিগের বাড়ি আছে, একই চাকরি করো, কিন্তু তুমি আমাদেরকে গাড়িতে সরাও না, এই করো না ওই করো না। স্বামী ধৈর্য ধরে মনে মনে কয়, আল্লাহ তুমি আমাকে তাকওয়া দাও, আমার দোস্ত তো সব বানাইছে গোশ খাইয়া, আর গোশ খাইলে তো জাহান্নামে যাওয়া লাগে, আমার বউ সারাদিন আমার গাইল্লায়, সারাদিন বকে, আমি যেন তার কারণে জাহান্নামী হয়ে না যাই। ধৈর্য ধরে বউয়ের বকাবকি শোনে, তারপরও গোশ খায় না, এমন জান্নাতি স্বামী দুই একজন আছে না নাই? আরে ভাই, আমাদের বউ তো দূরের কথা, আমরা তো ভালো বউ পেতে পারি, নাও পেতে পারি। আল্লাহর দুইজন নবী জাহান্নামী বউ পাইছে, তাদের বউ ভালো ছিল না, এমন নবী দুইজন যাদের কথা আল্লাহ কোরআনে বলছে। একজন নাম নবী লূত, আরেকজনের নাম নবী নূহ আলাইহিমাস সালাম।
নূহ আলাইহিস সালামের স্ত্রী জাহান্নামী, লূত আলাইহিস সালামের স্ত্রী হবে জাহান্নামী। স্বামী ভালো, স্ত্রী ভালো নয়, তাকে যদি কষ্ট দেয়, আমার রাসূল বলেন সে মেসেজটা আল্লাহ তাআলা ওই জান্নাতি রমণীদের কানে পৌঁছায়া দেয়। ওই যে 72 জন বউ রেডি, আল্লাহর মেসেজ তারা পায়। রাসূলুল্লাহ বলেন তখন তারা জান্নাত থেকে ওই দুনিয়ার রমণীকে তিরস্কার করে করে বলে, ও মহিলা, আমাদের স্বামী তোর কাছে মাত্র কিছুদিনের মেহমান, তাকে তুই কষ্ট দিস না। জান্নাতের হুর প্রস্তুত, গেলমান প্রস্তুত, বিল্ডিং প্রাসাদ সব প্রস্তুত। আল্লাহ তাআলা পরিপূর্ণভাবে জান্নাতকে প্রস্তুত করে তাকিয়ে আছেন তার বান্দাদের দিকে। তার বান্দারা যেতে কে কতটুকু প্রস্তুতি নিয়েছে দেখি। আমার বন্ধু, এখন আপনারাই বলুন তো, আল্লাহর জান্নাত যদি প্রস্তুত থাকে যাওয়ার জন্য আমাদের প্রস্তুতি নেওয়া দরকার আছে না নাই? না নিলে তো বিপদ, কারণ আজকে রাত ও জীবনের শেষ রাত হওয়ার সম্ভাবনা আছে। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের পায়ের জুতার ফিতা তোমাদের যত নিকটে, জান্নাত জাহান্নাম আরো নিকটে। আপনারা যে স্যান্ডেল পায়ে দেন, স্যান্ডেল পায়ে দিলে কি পায়ের উপরে দুটা ফিতা থাকে না? এই ফিতা আমাদের কতটুকু দূরে নাকি কাছে? কি রে ভাইয়েরা, কথা কয় না কেন? দূরে না কাছে? রাসূল কয়, তোমার জুতার পায়ের ফিতা তোমার যত কাছে, জান্নাত জাহান্নাম আরো কাছে। পায়ের চামড়া ছিদ্র করে কখনো পায়ের জুতার ফিতা ঢোকে না, বরং জুতার ফিতা পায়ের উপরে থাকে, চামড়ার ভিতরে ঢোকে না। কিন্তু জান্নাত জাহান্নাম তোমার জীবনের ভিতরে ঢুকে যাবে। জান্নাত জাহান্নাম পাওয়ার জন্য মৃত্যুবরণ করার প্রয়োজন নাই। যে জান্নাত পাবে মরার আগেই পাবে, যে জান্নাত পাবে না জাহান্নামে যাবে, সে মরার আগেই যাবে। আমি জানি না বুঝা ঠিক কইছেন না না বুঝা কইছেন। যদি বুঝা কন তাহলে ঠিক আছে। আল্লাহর কোরআনের কথা আমি শুনাইছি, তাহলে এবার ঠিক কইতে অসুবিধা নাই। কে বলেছেন? আল্লাহ নিজে কোরআনে বলছে জান্নাত জাহান্নাম দুটা মরার আগে শুরু। আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়্যিবিনা ইয়াকুলুনা সালামুন আলাইকুম উদখুলুল জান্নাতা বিমা কুনতুম তা'মালুন। যারা ভালো মানুষ ওই প্রস্তুতি নিছে, জান্নাতে যাওয়ার জন্য প্রস্তুতি লাগে। ও দোস্ত, আপনি যদি আপনার এই গ্রাম, এই গ্রামের নাম কি? শ্যামপুর। এই শ্যামপুর থেকে যদি আপনি একটু আপনাদের কুষ্টিয়া শহরে যান, ওখানে যাওয়ার জন্য একটা মিনিমাম প্রস্তুতি আছে না নাই? যদি আপনি কুষ্টিয়া নয় একটু ঢাকা রওনা দেন, প্রস্তুতি একটু কম হবে না আরো বেশি হবে? যদি আপনি ঢাকা নন একটু দুবাই যাবেন, প্রস্তুতি কম না আরো বেশি হবে? তা আপনি জান্নাতে যেতে চান, প্রস্তুতি নেবেন না, এটা কেমনে হয়? আজকে ফজরের নামাজ পড়ে নাই এমন লোক এই বাংলাদেশে আসেনি? শ্যামপুর গ্রামে নাই। আজকের মাহফিলে দুই একজন থাকতেও পারে। আজকে জোহর পড়েনি, আসর পড়েনি, মাগরিব পড়েনি, এশা পড়েনি, পাঁচ ওয়াক্ত এক ওয়াক্ত পড়ে নাই। বলুন তো লোকটা কি জান্নাতে যাওয়ার প্রস্তুতি নিছে? কপাল পোড়া। এই যে মাহফিলে বসে আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, অথচ সুদে টাকা লাগায়া রাখছে, এমন সুদখোর নামাজি এই সমাজে আছে না নাই? সুদ খাওয়া মানে মায়ের সাথে জেনা করা। লিররিবা 73 বাবান আইসারুহা আন ইয়ানকিহুর রাজুলু উম্মাহ। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুদ খায় তার আমলনামায় 73টা বড় বড় গুনাহ লিখে দেয়া হয়। সবচেয়ে ছোট গুনাহটা হলো নিজের মায়ের ইজ্জতে হাত দেয়া। وقال النبي صلى الله عليه وسلم من أكل درهم ربا وهو يعلم أنه أشد من 36 زينة। আল্লাহর হাবিব বলছেন, যে ব্যক্তি জেনে শুনে এক টাকা সুদ খায় তার আমলনামায় 36 বার জেনার গুনাহ লিখে দেয়া হয়। যে 100 টাকা সুদ খায় তার গুনাহ হয় 3600 বার জেনা করার পরিমাণ। আপনাদের এলাকায় যে 10 লাখ টাকা সুদে লাগায় রাখছে, তার প্রতিদিন সুদের ইনকাম 100 টাকা না আরো বেশি? কথা বলতে হবে ভাই আমার সাথে, আমার ওয়াজে চুপ থাকা যায় না। কি নাকি আসার সময় ভাবি মানা করে দিছে কথা কইও না, মানা করে নাই তো? তো কথা বলেন, 10 লাখ টাকা 5 লাখ টাকা যারা লাগাইয়া রাখছে সুদে, দিনে ইনকাম সুদের টাকা 100 টাকা না আরো বেশি? এক টাকা সুদ খেলে 3600 বার জেনা হয়।
100 টাকা 36 বার জেনা হয়, 100 টাকা সুদ খেলে 3600 বার জেনা হয়। অথচ একদিনে মিনিট আছে কয়টা? আমি গণ্যা দেখছি 1440টা। 60 মিনিট 1 ঘন্টা, 24 ঘন্টা একদিন। তাহলে আপনি 24কে 60 দিয়া পূরণ দেন, 1440 মিনিট একদিনে হবে। গুণা করছে 100 টাকা খাইলে 3600 বার জেনা। তাহলে প্রতি 2 মিনিটে, প্রতি 1 মিনিটে 2-3 বার জেনা করে। যেই লোক সুদে টাকা লাগায়, 100 টাকা দিনে সুদ খায়, সে যখন নামাজে দাঁড়ায় ওই নামাজের টাইমটাও তার আমল নামায় জেনার গুনাহ লেখা হতে থাকে। ও প্রিয় দোস্ত, যে সুদ খাচ্ছে সারাক্ষণ জেনার গুনাহ। আপনাদের কাছে জানতে চাই, বলুন, এটা জান্নাতের প্রস্তুতি নিছে বুঝি? তো প্রস্তুতি না নিয়া কিসের জান্নাত খোঁজো দোস্ত? অথচ অনেকে আছে জান্নাতে যাইয়া কাঁঠাল খাবে, মোছে তেল দে, কষ যেন না লাগে, অথচ মসজিদের দ্বারে কাছে যায় না। আছে না নাই? এ কুষ্টিয়াতে আরো বেশি। লালন শাহর মাজারে গেলে দেখবেন কত মুসলমান বসে আছে, নামাজে এক ওয়াক্ত পড়ে না। ওরা কয় নামাজ নাকি লাগেই না। মদ খায়, গাঁজা টানে, বিড়ি টানে, বেনামাজি, রোজা প্রজা একটা রোজা রাখে না। অথচ স্বর্গ নরক বোঝে, স্বর্গ খোঁজে, জান্নাত খোঁজে। আপনি প্রশ্ন করবেন কেমনে জান্নাতে যাইবা? তখন দোতরা কাঁধে নিয়ে বলবে, আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি জামিনদার। টনটনা টনটন, কি সুন্দর দোতরা বাজায়। শেষ বিচারের হাইকোর্টে আল্লাহর থেকে ওনার পীর সাহেব হুজুর ওনার কইয়া নিয়ে যাবে জান্নাতে। জান্নাতে যাওয়ার শখ আছে, কিন্তু প্রস্তুতির খবর। আল্লাহ বলে যারা ভালো মানুষ প্রস্তুতি নিয়েছে, জানে জান কবজের জন্য ফেরেশতা যখন আসবে এসেই তাকে সালাম দেবে, ইয়াকুলুনা সালামুন আলাইকুম। এসেই সবাই দল বেঁধে, এক দুজন ফেরেশতা নয়, শত শত ফেরেশতা আসবে। এই আয়াতের ব্যাখ্যায় প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল আবদা ইযা কানা ফি ইনকিতাইন মিনাদ দুনিয়া ওয়া ইকবালিন ইলাল আখিরা নাযালা ইলাইহি মালাইকাতুম মিনাস সামাই বিদুল উজুহ কান্না উজুহাহুমুশ শামসু। সুবহানাল্লাহ পড়েন।
রাসূলুল্লাহ বলতেছেন, যখন মৃত্যুর সময় হয়, ভালো মানুষ, ঈমান আমলওয়ালা মানুষ, আকাশ থেকে আল্লাহ অসংখ্য ফেরেশতা পাঠান। মা'হুম আকফানুম মিন আকফানিল জান্নাতি ওয়া হানুতুম মিন হানুতিল জান্নাহ। তাদের কাছে জান্নাতের রেশমি কাপড় পাঠায়া দেন এবং জান্নাত থেকে আতর পাঠায়া দেয়। লোকটা কি এখনো মারা গেছে নাকি? ভাই বুঝলে কথা বলেন, মারা গেছে, কিন্তু জান্নাতের আতর হাজির, তার নিয়ামত মরার আগেই শুরু। জান্নাত থেকে রেশমি কাপড় পাঠায়া দেয়, আল্লাহর ফেরেশতারা এসে তার নাকের কাছে জান্নাতের আতর ছিটায়া দেয়, মৌ মৌ গন্ধে মন ভরে যায়। এমন সুঘ্রাণ আর কোনোদিন কেউ পায় নাই। জান্নাতি ব্যক্তির কাছে এমন সুঘ্রাণ আসবে, আর সে চোখ মেলে তাকাবে, দেখবে যতদূর দেখা যায় সূর্যের আলোর মতো উজ্জ্বল চেহারাওয়ালা ফেরেশতা লাইনে দাঁড়ায়া সবাই তাকে সালাম করছে। নিজেকে সে ভিআইপি ভিভিআইপি ভাবতে থাকবে। এই যে আপনারা এখানে আছেন, এমন যদি হতো যে আপনি এই মাহফিলে ঢুকবেন, এখন এখান দিয়া ঢোকার পথে আপনারে দেখা হুজুরের ওয়াজ শোনা বন্ধ করে লোকজনের দিকে তাকাই রয়েছে, কয়েক দল লোক ধান দৌড় মেয়ে চলে গেছে, মোসাফা শুরু করছে। আচ্ছা ধরুন তো এই টাইমে যদি আজকের মাহফিলের প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা আব্দুর রউফ, এই এলাকার এমপি নাকি? দেখছেন এটাও জি কয় না, কিরে ভাই এবার আমার ঢাকার এমপি নাকি? আমি কইতাম এই এলাকার এমপি কিনা? আচ্ছা উনি যদি এই মুহূর্তে এখান দিয়া ঢোকে, মাহফিল কমিটি দৌড় মারবো না? যারা দাওয়াত দিছে কি যাবে না? মেম্বার সাহেবও যাবো, কারণ এমপি আসছে। উনি এমপি সাহেবকে রিসিভ করার জন্য আস্তে করে নামবে, সাথে তিন চারজন চলে যাবে। আপনারা ওইদিকে তাকানো শুরু করবেন, আর যারা কোনায় আছে হেরা হ্যান্ডশেক করার জন্য শ্বাস নেবে। আচ্ছা এমপি সাহেবের জায়গায় এই ঘটনা যদি আপনার সাথে ঘটে, আপনি একজন রিক্সাওয়ালা, আপনি ঠেলাওয়ালা দিনমজুর, আপনি এলাকার থার্ড ক্লাস নাগরিক, জীবনে কোনোদিন কেউ আপনাকে দাঁড়ায় চা দোকানে চেয়ার ছেড়ে দেয় নাই, আপনাকে রাস্তায় দেখে কোনো বাচ্চাও সাইকেল থেকে নেমে আপনাকে সালাম দেয় নাই, বরং ঘরের বউ পর্যন্ত আপনাকে কয় তোমার কাছে বিয়া বইয়া ঠকছি। এমন কিছু বউ আসেনি? আরে কত বালা বালা বিয়াই ছিল, কত বালা বালা বিয়াই ছিল, বাবা যে কার কাছে দিল, তাও আমি হনে গড় করতেছি।
মানে ওয়াইফের কাছেও আপনার ভালো মূল্যায়ন নাই। আর আপনাকে লোকজন হ্যান্ডশেক করবে সেটা তো বহু দূরের কথা। সেই আপনি যদি এখানে ঢোকেন, আর ঠিক এই এক এমপি আব্দুর রব সাহেব, উনি আসলে যেমন মানুষ মূল্যায়ন করে, যদি আপনাকে তাই করত, আপনি তো মনে মনে ভাবতেন আমি কি ঘুমে আছি না সজাগ আছি, স্বপ্নে দেখতেছি না তো, কিরে আমারে রিসিভ করার জন্য মেম্বার সাহেব দৌড় মারছে, মাহফিল কমিটির মাসুদ ভাই কি নাম জানি হুজুরের, মাওলানা সাইদুল ভাই দৌড় মারছে, সবাই লাফাইতেছে, হুজুরের ওয়াজ শোনা বন্ধ কইরা আমার দিকে তাকাই আছে। আপনি ভাববেন যে কে রে, আমি কেডা, আমি কেডা। নিজেরে নিশ্চয় মনে মনে ভিআইপি ভাববেন। আমার দোস্ত, আমার রব জানেন তার কিছু বান্দা আছে দুনিয়াতে, তারা বড় অবহেলিত, কিন্তু ইমানওয়ালা।